অঙ্গনার শরীর খারাপ হয়েছে, সেই জন্য ও কন্টিনিউ করতে পারছে না, কিন্তু রুকমা অনেক দিন ধরে কাজ করছে আর ভীষণ এক্সপিরিয়েন্স, ভালো অভিনেত্রী, তো এই ব্যাপারটাও ম্যানেজ করে নিতে পারবে আমার মনে হয়।
আমি তো স্পেশালি চেয়েছি যে ওর সাথে কাজ করার, বাট হয়নি, এটা হঠাৎ করে হয়েছে। বাট এটা না হয় অন্য কোনো হলেও সেটা মনে হচ্ছে বেটার হতো। দর্শকরা কিভাবে অ্যাকসেপ্ট করবে, আমার বাকি কো অ্যাক্টার্স যারা আছে তারা কিভাবে অ্যাকসেপ্ট করবে, ফ্লোর কিভাবে অ্যাকসেপ্ট করবে, কারণ একজনকে দেখে অভ্যস্ত, তার নেচার তার বিহেভিয়ার একরকম, আমি একরকম।
ওর লাইফে প্রেমের অভাব নেই, প্রেম করেছে জীবনে, প্রচুর প্রেম করেছে, প্রচুর এক্স আছে ওর।
হ্যাঁ, ওর লাইফের প্রেম কে বলেছে রে তোকে? আচ্ছা, ওর লাভ স্টোরিটা তো শোনাটা ভীষণ ইন্টারেস্টিং।
অনেক, আমি অনেকবার বলে দিয়েছি, পচে গেছে।
না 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 না, দাঁড়া দাঁড়া, না আমি তো শুনিনি।
তুমি প্রচুর এক্স ওর, প্রচুর এক্স, সবাইকে নিয়ে প্রশ্ন করো, বড় বড় হিরোদের নাম বেরোবে, ঠিক আছে?
তো কে বললি আর কি, কাবাব মে হাড্ডি আমি হয়ে গেছি।
না না, আমার ওসব নেই, শুটিং শেষ হবে আমি চলে যাবো প্রেম করতে, আমার কি আছে।
হ্যাঁ সে তো অবশ্যই।